CMC Vellore হাসপাতালে আমার ডাক্তার দেখানো সম্পূর্ণ হয়ে গেছে। হাসপাতালে যে সমস্ত কাজ ছিল আজকে সমস্ত কাজ করে নিয়েছি। আজকে আমার ট্রেন আছে, এখান থেকে বাড়ির দিকে রওনা দেব। তো আমার সমস্ত ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি। এই দুটো ব্যাগ নিয়ে এসেছিলাম, এই ট্রলি ব্যাগ আর এই ব্যাগটা। এখানে আমি একা এসেছিলাম, তো এখানে চিকিৎসা করা একদম খুবই সহজ ও সরল। যারা একা আসবেন ও পরিবারের সঙ্গে আসবেন তারা নিশ্চিন্তে এখানে আসতে পারেন। যারা হিন্দি ভাষা বলতে পারেন না বা ইংরেজি ভাষা বলতে পারেন না, ভাষা নিয়ে কোনো চিন্তা করবেন না, আপনি এখানে এসে নিশ্চিন্তায় চিকিৎসা করাতে পারবেন। আর রুমের সঙ্গে যেগুলো দিয়েছিল, এই রুমের সঙ্গে দেওয়া হয়েছিল, এখানে রাখা আছে, যেমন এই থালা, গ্যাস ওভেন, হাঁড়ি, চামচ, কড়াই, রুটি বেলার জন্য বেলনা, নিচে এটা আছে, বটি আছে, জলের ড্রামটা মানে জল কিনে নিতে হবে। এখানে 20 লিটার জলের দাম হচ্ছে 50 টাকা। আর গ্যাস নিজেকে ভরে নিতে হবে, 140 টাকা গ্যাসের কেজি। তো সমস্ত কিছু রেডি, আমি এখন বার হয়ে যাব। আজকে দুপুর 2:35 আমার ট্রেন আছে, কাটপাটি জংশন থেকে হাওড়া জংশন। আমি কালকে নিজের ফোন থেকে টিকিট কেটে নিয়েছিলাম। এখন সমস্ত কিছু রেডি। আর কলকাতা থেকে অনেক মানুষ এখানে এসেছিল চিকিৎসার জন্য, তাদের সঙ্গে পরিচয় হলো, তারা খুব ভালো। তাদের মধ্যে কিছু নাম আছে, যেমন আজিম ভাই, আমাদের ফজলুল ভাই। ফজলুল দা বাংলাদেশ থেকে এসেছিল, বাংলাদেশের অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর পুলিশ, তিনি পাশের রুমে আছেন। আরও বিভিন্ন মানুষ বাংলাদেশ থেকে এসেছে, কলকাতা থেকে এসেছে, তাদের সঙ্গে পরিচয় হলো, তারা খুবই ভালো। তো এখন এখান থেকে বার হয়ে যাচ্ছি। আর একটা বিষয়, এখানে অটো ভাড়া, এখান থেকে কাটপাটি স্টেশন, মানে ভেলোর থেকে কাটপাটি জংশন স্টেশন 8 থেকে 9 কিলোমিটার, ওরা আপনাকে 200 টাকা 300 টাকা বলবে। আপনি যদি বাসে যান তাহলে বাসের ভাড়া মাত্র 10 টাকা, ঠিক আছে, 10 থেকে 20 টাকা এরকম ভাড়া। তো যদি একা আসেন তাহলে বলবেন, যদি অটোতে আপনি আসতে চান, আপনার সঙ্গে অনেক ব্যাগ থাকে, লাগেজ থাকে, বলবেন 100 টাকা, আর ম্যাক্সিমাম যদি হয় 150 টাকা দেবেন। না হলে আপনি যদি একাই সমস্ত কিছু হ্যান্ডেল করতে পারেন তাহলে অটো বাসে চলে আসবেন 10 টাকা ভাড়া দিয়ে।
আমি আমার ঘর থেকে বার হয়ে গেলাম। এখন আমি আছি CMC Vellore হাসপাতালের সামনে। এখান থেকে আমি যাব বাস স্ট্যান্ডের দিকে। হাসপাতাল থেকে 2 মিনিট হেঁটে গেলেই মেন রোড পড়বে, আর সেখানেই আছে বাস স্ট্যান্ড।
ওইদিকে CMC Vellore হাসপাতাল, আর এখানে হচ্ছে মেন মোড় বা টার্নিং পয়েন্ট। এখান থেকে বাস ওইদিকে যাবে, ঠিক আছে। তো ওইদিকে বাস চলে যাবো, আমাকে ওইদিকে গিয়ে দাঁড়াতে হবে। বাটা শোরুম আছে, বাটা জুতো, ও সামনে গিয়ে দাঁড়াতে হবে। বাস ওদিক থেকে সামনে দিয়ে যাবে, ওইদিকে যাবে। এটা হচ্ছে বাসে যাওয়ার রুট, বাসে যাওয়ার রাস্তা। আর অটোয় গেলে তো সরাসরি যেতে হবে, কিন্তু 250 টাকা 200 টাকা নেবে। বাসে গেলে 10 থেকে 20 টাকায় মিটে যাবে।
বাস স্ট্যান্ডে গিয়ে বাসের জন্য অপেক্ষা করছিলাম, ঠিক তখনই একজন অটো ড্রাইভার এসে আমাকে বলল যে কাটপাটি স্টেশনে যাওয়ার জন্য মাত্র 30 টাকা ভাড়া লাগবে। তাই আমি আর দেরি না করে আমি আমার ব্যাগপত্র নিয়ে অটোতে উঠে পড়লাম আর পৌঁছে গেলাম সরাসরি কাটপাটি জংশন স্টেশনে।
आओ इधर दो हमको दो, चलो आ जाओ।
এটা কি নদী? এই সবেমাত্র হাওড়া স্টেশনে নামলাম। সন্ধ্যা 5টার সময় হাওড়া স্টেশনে ট্রেন আসার কথা ছিল, কিন্তু 4 ঘন্টার বেশি ট্রেন লেট করেছে, এই জন্য দেরি হয়ে গেছে।